রস্তমপুর কলেজে যারা কাজ করেছেন প্রত্যেক নেতৃবৃন্দ এবং আমাদের মঞ্চে উপস্থিত আছেন শিক্ষকবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী এবং আজকের নবাগত শিক্ষার্থী, সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম, আসসালামু আলাইকুম। ওই নতুন কেতন ওড়ে কালবৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। আজ আমরা এখানে এসে উপস্থিত হয়েছি দীর্ঘ দিন প্রতীক্ষার ফল উপেক্ষা করে, যেখানে আমরা অনেকদিন লেখাপড়া করে আমাদের স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা কলেজের গণ্ডিতে উপস্থিত হয়েছি। আমরা কলেজের ক্যাম্পাসকে মুখরিত করেছি এবং আমরা কলেজের পক্ষ থেকে আমাদের নবাগত শিক্ষার্থীদের সাদরে সাদরে বরণ করছি। সবাই এসেছে আলোর মিছিলে, হেই নবীন তরুণ দল, ফুটন্ত টগবগে শিরা, তোমরা এই তো সময় কিছু করার। তোমাদের সময় এখনই। তোমরা তোমাদের স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে তোমাদের এখনই কাজ করতে হবে, নতুবা তোমাদের ঝরে পড়ার সম্ভাবনা থাকবে। তাই তোমরা এত দূর প্রতিকূলতার সম্মুখীন হয়ে যখন আজ এই কলেজের প্রাঙ্গণে উপস্থিত হয়েছো, আমার বিশ্বাস তোমরা এই কলেজের প্রাণ মুখ উজ্জ্বল করবে এবং আমাদের রস্তমপুর ইউনিয়ন সহ বৃহত্তর বাংলার মুখ উজ্জ্বল করবে এবং দেশ বিদেশি বিভিন্ন স্থানে তোমাদের কৃতিত্বের সাথে তোমরা তোমাদের কার্য স্থাপন করে যাবে এবং আমাদের এই কলেজের সুনাম অক্ষুণ্ণ রাখতে তোমরা তোমাদের বদ্ধপরিকর হতে একতাবদ্ধ হবে। সুপ্রিয় উপস্থিতি, রবীন্দ্রনাথ ঠাকুর কাজী নজরুল ইসলামকে বলেছেন, আয় চলে আয়, আয় রে ধূমকেতু, আঁধারে বাজ অগ্নি সেতু। আমাদের বর্তমান সমাজে যে আঁধার গ্রাস করছে, এই গ্রাসকে মুক্ত করতে হলে আলোর আঁধার একমাত্র শিক্ষার্থীরাই আনতে পারবে, আলোর মুখ দেখাতে পারবে। আমাদের সমাজের শিক্ষার আলো বিস্তারের জন্য আমাদের সবাইকে একতাবদ্ধ হয়ে কাজ করতে হবে এবং আমাদের লক্ষ্য স্থির করতে হবে, যাতে আমরা আমাদের স্বপ্ন পূরণ করতে কোনোদিনও পিছপা হব না। এখানে আমাদের বড় ভাই এবং বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত আছেন, যেখানে যদি কোনো ত্রুটি হয়, অনেকেই সহযোগিতার হাত বাড়িয়ে দিবে। তাই লেখাপড়া থেকে কখনো পিছপা হওয়া যাবে না। যদি তোমরা লেখাপড়া করো, তাহলে তোমরা আলোর মুখ দেখবে, তাহলেই তোমরা তোমাদের যোগ্য জায়গায় যাইতে পারবে এবং তোমাদের সম্মান তোমরা বজায় রাখতে পারবে। সবশেষে আমরা বলবো, আমাদের কলেজের ক্যাম্পাসের সুনির্দিষ্ট নিয়ম কানুন বজায় রেখে তোমরা তোমাদের অধ্যয়ন করে যাবে। এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে।